সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজারে কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। 72 সংখ্যাটির মোট ভাজক কয়টি? তো এক নম্বর প্রশ্ন আমরা সহজে সমাধান করব। 72 সংখ্যাটিকে আমরা আগে লসাগু করে নেব। 36 দুগুণ 72, 18 দুগুণ 36, 9 দুগুণ 18, 3 3 তিরিকে 9। এখন আমরা এই সংখ্যাগুলোকে সাজায় লিখবো কিভাবে। 2 কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে দুইয়ের উপরে পাওয়ার 3 গুণন 3 কয়টা আছে? একটা, দুইটা, তিনের উপরে পাওয়ার 2। এখন এরপরে আমরা কি করব, এই পাওয়ারগুলোর সাথে 1 যোগ করে দেবো। তিনের সাথে 1 যোগ করব, তিনের সাথে যোগ 1 গুণন এই দুইয়ের সাথে যোগ 1 গুণন, তাই তিনের সাথে 1 যোগ করলে কত হয়? 4 গুণন এখানে দুইয়ের সাথে 1 যোগ করলে হয় 3, তাহলে 3 4 কত হয়? 12। তাহলে 72 সংখ্যাটির মোট ভাজক সংখ্যা কত? 12টি আমরা পেয়ে যাব। এরপরে আমরা দেখব উৎপাদক বিশ্লেষণ করবো x square minus 7x minus 18। তাহলে 2 নম্বর অঙ্কে আমরা যদি আসি, x square minus 7x minus 18, আমরা এই 18 সংখ্যাটাকে আগে ভাঙা নেব। তাহলে 9 দুগুণ কত হয়? 18। তাহলে x square minus 9x plus 2x minus 18, 9 দুগুণ 18। এই সংখ্যাটাকে ভাঙানোর পর আমরা দুইটা সংখ্যা পাবো, 9 দুগুণ 18, 9 থেকে 2 বাদ দিলে যেন 7 হয়। এইভাবে আমরা কি নির্ণয় করে নিতে হবে। এখানে যে চিহ্নটা আছে চিহ্নটাই থাকবে, এই চিহ্নটা সমানে পরিবর্তন হয়, প্লাস আসতে পারে মাইনাস আসতে পারে। কেন? কারণ 9 থেকে 2 বাদ দিলে 7 হবে, এই জন্য এখানে প্লাস দিয়ে দিয়েছি। যদি এখানে মাইনাস দিতাম 9 আর 2 11, তাহলে এখানে মাইনাস 11 থাকলে মাইনাস 11 লিখতাম। এখন আমি এখান থেকে কমন নেব, এক্স কমন নিলে থাকে x minus 9 plus 2 common নিলে থাকে x minus 9, x minus 9 x minus 9 দুইটা মিলে একটা নেব x minus 9, আর কি থাকে x plus 2, x plus 2। তাহলে আমাদের ভ্যালু, আমাদের অ্যান্সার এটা। এরপরে আরেকটা বলতেছে যে সমকোণ কাকে বলে। সমকোণ আমরা কাকে বলবো? 3 নম্বরের খুব সহজ, যে কোণের মান, যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। খুব সহজ, খুব সহজেই অঙ্কগুলো আমরা করতে পারব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।